এই জিলহজ মাসের দশ দিন, এই দশটা দিনের ফজিলত শুনলে বাবা অবাক হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই জিলহজ মাসের প্রথম দশ দিনের কসম খাইছেন, প্রথম দশ দিনের কসম খাইছেন সূরাতুল ফজরের প্রথম আয়াতে, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশ। এখানে আশরুন অর্থাৎ দশ, এই দশের মুফাসসিরিন কেরাম বলেন, তাফসীর ইবনে তাফসীর ইবনে কাসির সহ বিভিন্ন মুফাসসিরিন কেরাম বলেন এখানে আশরুন অর্থাৎ এই দশের দ্বারা উদ্দেশ্য হইল এই জিলহজ মাসের প্রথম দশ দিন। এই জিলহজ মাসের প্রথম দশ দিন, আজকে হলো তিরিশ তারিখ, কালকে চাঁদ উঠে যাবে, তারপর থেকে পরপর দশ দিন, এই দশটা রাত হলো আল্লাহর কাছে, দশটা দিন হলো আল্লাহর কাছে সবচাইতে দামি দিন। সারা বছর যত রাত দিন আছে সবচাইতে এই দশটা দিনের মূল্য বেশি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই দশ দিনের কসম কসম খাইছেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর। প্রথমে ফজরের কসম খাইছেন, তারপরে আবার দশ দিনের কসম খাইছেন, অর্থাৎ এই জিলহজ মাসের দশ দিন। এই দশটা দিনের ফজিলত শুনলে বাবা অবাক হয়ে যাবেন। আমরা রমজান মাসে রোজা রাখছি, এই যে দুই মাস আগে রোজা রাখলাম রমজানের, রমজানের রোজা রাখার সময় কি বলেছি? একটা রোজা যে ব্যক্তি রাখবে, একটা রোজার বদলতে কয়টা নাকি কথা বলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি তিরিশ দিনে তিরিশটা রোজা রাখলো, সে তিরিশ দশে কত হয়? তিনশোটা দিনের রোজা রাখলো। আর ওদিকে যদি শাওয়ালের ছয় রোজা রাখে তাহলে ষাট দিনের রোজা রাখলো, মোট কয় দিনের? এক বছরের রোজা রেখে ফেললো। আর আল্লাহ রাব্বুল আলামিন মুফাসসিরিনে কেরাম বলেন যে এই ওয়ালায়ালিন আশ, এই দশের ফজিলত তোমরা জানো, এই দশ দিন যদি কোনো ব্যক্তি রোজা রাখতে পারে, এই দশ দিনের বরকতে, একটা দিন রোজা রাখার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন রমজানে তিরিশ দিন রোজা রাখলে যেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দিত, এই একদিন রোজা রাখলে আল্লাহ রাব্বুল আলামিন ওই পরিমাণ সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এখন তিরিশটা দশ দিয়ে গুণ দেন কত হয়? হাজার মাস। আমি গত রমজানে বুঝাইছিলাম আপনাদেরকে, তিরাশি হাজার চার মাস, তিরাশি বছর চার মাস রোজা রাখলে যেই সওয়াব হয়, এই দশ দিনে রোজা রাখলে আল্লাহ রাব্বুল আলামিন এই পরিমাণ সওয়াব আমাদের আমলনামায় তুলে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। জিলহজ মাসের কিছু আমল আছে জিলহজ মাসের, তার মধ্যে সর্বপ্রথম আমল হলো আমাদের সব সময় আমরা বারো মাস এগারো মাস যেরকম এগারো মাস বিশ দিন যেরকম গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করি, এই মাসেও আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই মাসটা এত দামি আর এই দশটা দিন এত ফজিলতপূর্ণ, এই দশটা দিনে তোমরা গুনাহ থেকে এমন ভাবে বেঁচে থাকো, অন্য মাসে যেরকম গুনাহ থেকে বেঁচে থাকো, যেমন গুনার কাছে গিয়েও তোমরা ফিরে আসো, এই দশটা দিন তোমরা জিলহজ মাসের প্রথম দশটা দিন গুনার কথা কল্পনার কাছেও যাইও না, গুনার কথার কল্পনার কাছেও যাইও না, এমন ভাবে এই দশটা দিন তুমি নিজেকে হেফাজত করো গুনাহ থেকে। আর এই গুনাহ থেকে হেফাজত থাকার জন্য একটা আমল আপনাদেরকে বলে দেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবায়ে কেরাম শোনো, তোমরা যদি গুনাহ থেকে দূরে থাকতে চাও তাহলে প্রতিদিন ফজরের নামাজের পরে তোমরা একবার সূরাতুল ফাতিহা, একবার সূরাতুল ফাতিহা তেলাওয়াত করো এবং তারপরে পরপর এগারো বার সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা এগারো বার পাঠ করো। যেই ব্যক্তি প্রতিদিন ফজরের নামাজের পরে এই সূরাটা সূরাতুল ইখলাস, শুরুতে সূরা ফাতিহা তারপরে সূরাতুল ইখলাস এগারো বার পড়তে পারবে, ওই দিন কোন প্রকারে ওই ব্যক্তিকে শয়তান যতই চেষ্টা করুক, যতই জিহাদ করুক না কেন, ওই ব্যক্তিকে কোনো গুনার কাছেও নিতে পারবে না। সুবহানাল্লাহ। ধারণা করা যায় একটা আমল সূরাতুল ফাতিহা আর এগারো বার সূরাতুল ইখলাস যদি ফজরের নামাজে পড়তে পারেন, ফজরের নামাজের পরে পড়তে পারেন, সারাটা দিন আপনাকে কোনো শয়তানে কোনো গুনার কাছেও নিতে পারবে না। তাহলে গুনাহ থেকে বাঁচার এক নাম্বার পদ্ধতি আমরা পাইলাম পাইলাম। বিশেষ করে ভাই এই দশটা দিন প্রতিদিন ফজরের নামাজের পরে, ফজরের নামাজ তো অনেকেই পড়া হয় না, তবে আশা রাখবো ভাই এই দশটা দিন যেন ফজরের নামাজ কারো কাজা না হয়। ফজরের নামাজের পরে একবার সূরা ফাতিহা, এগারো বার সূরাতুল ইখলাস পাঠ করব ইনশাআল্লাহ। আশা করা যায় আমরা সারা দিন সমস্ত গুনাহের কাছ থেকে মাহফুজ থাকতে পারবো। দ্বিতীয় নাম্বার এই মাসের আমল হলো যত সম্ভব বেশি বেশি রোজা রাখা। এই দশটা দিন রোজা রাখা, দশটা দিনের ভিতরে নয় দিন অবশ্যই, তার মধ্যেও বাধ্যতামূলক বেশি আবশ্যকীয় হলো নয় তারিখ, অর্থাৎ জিলহজের নয় তারিখে আরাফার আরাফার দিন। এই দিনে যে ব্যক্তি রোজা রাখবে আল্লাহ রাব্বুল আলামিন তার আগে পরের দুই বছরের গুনাহ মাফ করে দিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আগে পরের দুই বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এজন্য ভাই এই দশের ভিতরে নয় তারিখের রোজাটা অবশ্যই রাখা চাই। তৃতীয় নাম্বার, এই এই জিলহজের দশ দিনের ভিতরে যথাসম্ভব নিজের সাধ্য অনুযায়ী অন্যান্য মাসে যেই পরিমাণ সদকা করতাম এই মাসে তার চাইতে সদকার পরিমাণ বাড়ায় দিই। এই মাসে বেশি বেশি সদকা করি, বেশি বেশি সদকা করতে হবে। চার নাম্বার, এই মাসে অর্থাৎ এই জিলহজ মাসের দশ প্রথম দশ তারিখ দশ দিন পর্যন্ত চাঁদ ওঠার পর থেকে নিয়ে হাত পায়ের নখ এবং শরীরের অবাঞ্ছিত লোম যেগুলো আছে, চুল যেগুলো যেগুলো আছে, কোনো কিছু না কাটা, ওই চাঁদ ওঠার সময় কাটা। বুঝতে পারতেছেন? এগুলো হলো জিলহজের প্রথম দশকের আমল। তারপরে পাঁচ নাম্বার, ছয় নাম্বার হলো আমল হলো কুরবানি করা। এই দশ দিনের আমল হলো কুরবানি করা, যার সামর্থ্য আছে সে কুরবানি করবে। আট নাম্বার হলো তার যে এই মাসে অর্থাৎ এই রম জিলহজ মাসে যার কাছে কুরবানির সময় অর্থাৎ নয় তারিখ থেকে নিয়ে দশ এগারো তারিখ পর্যন্ত এই তিন দিন যার কাছে নেশাব পরিমাণ মালের মালিক যে আছে তার কুরবানি করা, তার কুরবানি করা, সে কুরবানি করতে হবে তার। এটা হলো দশ দিনের আমল। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, এই দশ দিনে এই আমলগুলো আমরা ইনশাআল্লাহ করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ সবাই কথা বলেন, করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ পারবো তো? এই দশটা দিন কমপক্ষে প্রতিদিন আল্লাহর কাছে চার রাকাত নফল নামাজ পড়ি, দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করবো, আল্লাহ আমি তো সারা বছর নামাজ পড়তে পারি না, সামনে কুরবানি চলে আসছে, আমি তো কুরবানি দিব, যেহেতু আমাকে আপনি সম্পদ দিয়েছেন, আমার উপর কুরবানি ওয়াজিব, কিন্তু ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে নামাজ পড়ে কুরবানি, নামাজ তো আমি পড়তে পারি নাই, আজকে থেকে তওবা করতেছি, আল্লাহ আমি নামাজ ছাড়বো না। এই দশটা দিন কমপক্ষে নামাজ পড়ে আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমি আর নামাজ ছাড়বো না, নামাজ ধরে ফেলছি, আমার কুরবানিকে আপনি কবুল আর মঞ্জুর ফরমান। আল্লাহ তাআলা অনেক দয়াবান, অসীম দয়াবান। আল্লাহ তাআলার মন এত ছোট না যে আপনার একটু কথাতে গলবে না। আরে বান্দা, মুখ দিয়ে উচ্চারণ করার দরকার নাই। যদি কোনো বান্দা মনে মনে একটু অনুতপ্ত হইয়া, অনেক সময় দেখা যায় বেশি কষ্ট পাইলে মুখ দিয়ে কথা বের হয় না, একটু আওয়াজ বের হয়, আহা, আওয়াজ বের হয় কি বের হয় না? কাছের মানুষগুলো থেকে একটু আঘাত পাইলে, অথবা যে কোনো একজন মানুষ, বিশ্বস্ত মানুষ বলেন, তার মন থেকে যদি একটু আঘাত পাওয়া যায়, মুখ দিয়ে কোনো কথা বের হয় না, মুখ দিয়ে একটু নিঃশ্বাস বের হয়, তার মানে কি কলিজাটা ফেটে গেছে। এই কলিজা ফাটার শব্দটা, এই কলিজা ফাটার অনুভূতিটা যদি অপর সাইডে মানুষ থাকা বুঝতে পারে যে এই লোকটা অবশ্যই কষ্ট পাইছে, কি মনে করেন আল্লাহ কি আমার দিলের ডাক শুনবে না? আল্লাহ কি আমার দিলের ডাক বুঝে না? এজন্য ভাই দোস্ত বুজুর্গ বলে, আল্লাহর কাছে যখন শুধু মসজিদে এসে নামাজ পড়ে হাত তুলে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করবে, অন্য সময় কবুল করবে না, বিষয়টা এমন নয়। আমাদের উস্তাদ যেটা আমাদেরকে দর্সের সময় বলতেন, বাবারা শোনো, তোমরা যখন পড়তে বসবা, যখন যে পড়াটা বুঝে আসবে না, যতক্ষণ পর্যন্ত বুঝে আসবে না ততক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে বলতে থাকো, আল্লাহ আমার পড়াটাকে বোঝার তৌফিক দেন, আমার জেহেনটাকে সাফ করে দেন, আমার ব্রেনকে আরো বাড়ায় দেন, পড়াটাকে বোঝার মতো তৌফিক প্রদান করেন। কেমনে বলবা? সব সময় তুমি হাঁটতেছো, আল্লাহর কাছে বলো আল্লাহ, হাত তোলার দরকার নাই, আল্লাহর কাছে বলো আল্লাহ আপনি আমার পড়াটাকে বোঝার তৌফিক দেন, আমার জেহেন শক্তি বাড়ায় দেন। ঘুম থেকে উঠছো, উঠেই কোনো কাম নাই, আল্লাহকে বলো আল্লাহ আমার পড়াটা বোঝার তৌফিক দেন। ঘুমাইতে যাইতেছো, ঘুমানোর সময় বলো আল্লাহ আমার পড়াটা বোঝানোর তৌফিক দেন। আল্লাহ আমাদেরকে এইভাবে আমাদেরকে বুঝাইতেন যে তোমরা এইভাবে আল্লাহকে ডাকো, আল্লাহ যখন যেভাবে ডাকবা তুমি আল্লাহ তোমাকে এইভাবেই সাড়া দিবে। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ বলে, বাজারে যান, হাটে যান, ঘাটে যান, মাঠে যান, যেখানেই যান না কেন, রাস্তা দিয়ে হাঁটেন, চলাফেরা, ঘরে বসে থাকেন, ঘুমে যান, ঘুম থেকে উঠেন, খাওয়া দাওয়া যখন ইচ্ছা তখনই আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমি নামাজ পড়তে পারি নাই, ভুল করছি, এখন থেকে নামাজ ছাড়বো না, আপনি আমার কুরবানিকে কবুল আর মঞ্জুর ফরমান। এখন কুরবানি তো দিবেন, কুরবানি কি খালি আল্লাহর জন্য কুরবানি দিলেন ঠিক আছে, তারপরে আর কোনো কাজ নাই, শুধু পশু জবাই করা, আর পরে কোনো কাজ নাই? বলেন না কেন, কাজ আছে নি আরো? কুরবানি করলেন, কুরবানির পরে কুরবানির গোশত বন্টন করতে হয়, তারপরে কুরবানি বন্টন করে তারপরে আত্মীয় স্বজনকে দিতে হয়, নিজের মধ্যে ভাগ করে নিতে হয়, এগুলো সামনে ইনশাআল্লাহ আলোচনা করব। তো ভাই দোস্ত বুজুর্গ, আজকে একটা কোয়ালিটি মাদ্রাসা থেকে একটা নোটিশ আসছে যে চামড়ার কথাটা, যে বিষয়টা, এখন চামড়া কালেকশন হবে কুরবানিতে, যেহেতু আমাদের কওমি ইদারাগুলো যেগুলো আছে এগুলো কিন্তু আপনার এই দান সদকা, কুরবানির চামড়া, ফিতরের টাকা, যাকাতের টাকা, সদকার টাকা, এগুলো দিয়ে অধিকাংশ গরিব গুড়া বা ফান্ডে যায় এবং এই ছাত্রগুলা এইটার টাকা দিয়ে কি করে ভাই লেখাপড়া করে। এই জন্য বলি, আপনাদের এলাকায় একটা প্রতিষ্ঠান আছে, করজোর অনুরোধ করব, আপনারা অনেকেই আপনার অনেকেই বলে যে আমাদের তো গরিব মিসকিন আছে। আরে ভাই, গরিব মিসকিন কারা? আপনারা যাকে গরিব মিসকিন বলেন তারা হয়তো দুনিয়ার গরিব মিসকিন, তারা হয়তো দুনিয়াতে খেটে খায়, কোন রকম চলতে ফিরতে পারতেছে। কিন্তু আমি একটা পথ আপনাদেরকে বলে দেই, যা দ্বারাতে আপনি দুনিয়াতে একটা গরিব মানুষকে সহযোগিতা করবেন, সে দুনিয়াতে খাবে, দুনিয়াতে মরে যাবে, দুনিয়াতে একটু দোয়া করবে আপনার জন্য, এতটুকুই শেষ। কিন্তু আরেকটা পন্থা হলো, যদি মাদ্রাসায় দেন, গোড়া ফান্ডে দিয়ে দেন, আপনার এই চামড়ার টাকা দিয়া একটা সন্তান যদি একটা অক্ষর শিখে, ওই ওই ছেলেটা যদি আলেম হয়ে যায়, একটা বড় মুফতি হয়, মুহাদ্দিস হয়, মাওলানা সাহেব হয়, ওই ছেলেটা আরো দশজনকে শিখাবে, তার ছাত্র আবার আরো দশজনকে শিখাবে, তার ছাত্র আরো দশজনকে শিখাবে, এভাবে শিখাইতে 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 কিয়ামত পর্যন্ত চলে যাবে। এই টাকার, আপনার এই চামড়ার একটা টাকার বদৌলতে যে সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার কবরে ইসালে সওয়াব অর্থাৎ পর্যায়ক্রমে দিতেই থাকবেন, এটার কোনো শেষ হবে না, কিয়ামত পর্যন্ত আপনি পাইতে থাকবেন। সুবহানাল্লাহ। এজন্য কি বলেন, সমাজের গরিব দুঃখী মানুষকে দিতে হবে, তার চাইতে বেশি হকদার এই তলাবায়ে কেরাম, অর্থাৎ ওলামায়ে কেরাম যে মাদ্রাসাগুলোতে থাকে, তলাবায়ে কেরাম যেখানে লেখাপড়া করে, তাদেরকে দিলে বেশি সওয়াব, তাদেরকে দিলে দুইটা সওয়াব, দুনিয়াতেও আখিরাতেও। একতা আপনি ওয়ারাসাতুল আম্বিয়াকে সহযোগিতা করলেন। সুলতান সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি একটা ঘটনা শুনাইছিলাম না, একটা বাতি উপহার দেওয়ার কারণে, একটা ছেলে পড়তে পারে না, একটা বাতি তাকে কিনে দেওয়ার কারণে সেই দিন রাত্রে তার পঞ্চাশ বছরের রোনাজারির ফল সেই রাত্রেই তার ঘরে নবীজি চলে আসছেন। ও মুসলমান, আমিও তো সেই মানুষ, সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি যেমন দুই হাত দুই পা, এক দুই চোখ দুই কান, একটাই মাথা একটাই নাক একটাই শরীর, সবকিছু তার আছে, আমারও আছে। তিনি যদি দুনিয়া দিয়ে আখিরাত কামাই করতে পারেন, আমি কেন দুনিয়া দিয়ে আখিরাত কামাই করতে পারবো না? শুধু এই জায়গাটার পরিবর্তনের দরকার, এই যে এই জায়গাটার পরিবর্তনের দরকার। এই জায়গাটার পরিবর্তন হয়ে গেলে দুনিয়া দিয়ে আখিরাত কামাই করা সহজ, আর এই জায়গার পরিবর্তন না হইলে, এই জায়গাটার পরিবর্তন যদি না হয়, তাহলে এই দুনিয়া দিয়া শুধু দুনিয়া কামানো সম্ভব, আখিরাত কামানো সম্ভব না। আর যেই ব্যক্তি রাসূল তো বলেন হুব্বুদ দুনিয়া রাসূলুল খাতিয়া, দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। এজন্য বলি ভাই দোস্ত বুজুর্গ, দুনিয়ার মহব্বত ভিতরে লালন না কইরা আখিরাতের মহব্বতটাকে ভিতরে লালন করেন। আল্লাহ রাব্বুল আলামিন আখিরাত এবং ইহকাল এবং পরকাল উভয় জগৎকে আলোকময় করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। এজন্য ভাই দোস্ত বুজুর্গ, সর্বপরিশেষ কথা একটাই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর কুরবানি ওয়াজিব করছেন, কেউ কুরবানি না করবে এমন যেন মন মানসিকতা না হয়। কারণ তাই না, দিলে দিয়া ধন, একটা কথা বলে না, দিয়া ধন দেখে মন কায়রানিতে কতক্ষণ। বাবারে, আজকে আমার সম্পদ আছে, কালকে থাকতেও পারে নাও থাকতে পারে, ঠিক আছে না ভাই? একটা জ্বলন্ত উদাহরণ আপনাদেরকে দেই, এই যে জসিম সাহেব আপনাদের এলাকার, দেখছেন জসিম সাহেব, ওনার পরিবারটা কত হতদরিদ্র একটা পরিবার, ঠিক আছে না? যাই কিছু কাজচারণটা জ্বলা করছিল, একটা মাত্র ভুলের কারণে তার ফ্যামিলিটা আজকে ধ্বংসের পথে। দিয়া ধন দেখে মন কায়রানিতে কতক্ষণ, কিরে বাজান একটু গায়ে লাগে না? আজকে যদি এরকম একটা সামান্য গাছ থেকে পড়ে যদি তার এত লাখ টাকা চলে যাইতে পারে, আমি কুরবানি করবো না, আমার টাকাগুলো নষ্ট হয়ে যাবে। আজকে যদি গাড়িতে যাবো, সিদলি বাজারে যাবো, আমার গ্যারান্টি আছে যে আমি আবার বাজার থেকে ফিরে আসতে পারবো ভালো মতে? তা গাড়ি উল্টে গেলে শেষ, ওই ব্রিজের মাথায় যদি গাড়ি উল্টায় বাঁচার আশঙ্কা খুবই কম আছে।
কমপক্ষে বিশ ফুট ত্রিশ ফুট ত্রিশ ফুটের মতো উঁচা, বাঁচার আশঙ্কা আছে। তো আল্লাহ আমাকে যেই ধন সম্পদ দিলেন ওই ধন সম্পদ থেকে আমি আল্লাহর রাস্তায় খরচ করব, তাও আবার আমার উপর ওয়াজিব। দান সাদকা করা কি ওয়াজিব নাকি না ফরজ না সুন্নত? দান করবো আমার নিজের জন্য, কিন্তু যেটা আমার উপর ওয়াজিব এটা যদি আমি না করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কোন দিক দিয়ে কেড়ে নেবেন আমি নিজেও জানি না, আমি নিজেও বলতে পারবো না। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমাদের যাদের উপর কুরবানি করার সামর্থ্য আছে অবশ্যই, হ্যাঁ আমার হতে পারে, আমার বলছি না আটচল্লিশ বাহান্ন হাজার টাকা থেকে আটান্ন হাজার টাকা, আটচল্লিশ থেকে বাহান্ন হাজার টাকা তো চুয়ান্ন ষাট হাজার টাকার ভিতরে মনে করেন যার কাছে আছে তার উপর কুরবানি ওয়াজিব। এবার আসেন, একটা কুরবানি দিতে গেলে সাত শরীকে একটা গরুর মধ্যে শরীক হইলে কমপক্ষে সত্তর হাজার টাকার একটা গরু গরু যদি হয় তাহলে কত টাকা লাগে? দশ হাজার টাকা। এখন আপনি দেখছেন দশ হাজার টাকা দিলে আমার তো অনেকটা ঘাটতি আসতে পারে, কুরবানি আমি করবো আমার নিয়ত ঠিক আছে, কিন্তু অনেকটা আমার আর্থিক সমস্যা হইতে পারে, কারণ এটা আমার সম্বল, আর যেহেতু এই টাকার ভিতরে আমার উপর ওয়াজিব হয়ে গেছে, এখন দশ হাজার টাকা আমি খরচ করে ফেললাম, থাকলো মাত্র চল্লিশ হাজার টাকা, আমার একটু সমস্যা হইতে পারে। আপনি অন্য পথ অবলম্বন করেন, কেমন শরীক যেমন সাত শরীকে সাত দশ দশ হাজার করে দিলে সাত হাজার টাকা, আপনি সেটা একটা ছাগল কুরবানি করেন, চার হাজার পাঁচ হাজার টাকা ছাগল কুরবানি করেন, কিন্তু না করবেন এমন যেন না হয়। আর আপনাদের কাছে করজোর অনুরোধ থাকবে, আপনারা কেউ চামড়ার টাকাটা, চামড়ার টাকা না, চামড়াটাই মাদ্রাসা দিয়ে ঈদের দিন আমাদের হুজুররা সবার কাছে যাবে, যেহেতু।